আমি অবাক হই, আমাদের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা তিনি নিজেও ওপেন বলেন যে এই সড়ক কি প্রয়োজন, এই সড়কের প্রয়োজনটা কি? আরে ভাই, বাংলাদেশের কোনায় কোনায় বিভিন্ন জায়গায় যোগাযোগ ব্যবস্থা এবং শিক্ষা, চিকিৎসা সর্বক্ষেত্রে উন্নয়ন এবং হচ্ছে এগিয়ে যাচ্ছে। আমরা কেন পিছিয়ে থাকব? আমাদেরকে পিছিয়ে রাখার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আসছেন আমাদের পার্বত্য চট্টগ্রামের উপজাতি সন্ত্রাসী এবং কিছু বুদ্ধিজীবী নামক কুলাঙ্গারগণ। কিভাবে বাংলাদেশের সংবিধান বিরোধী আদিবাসী শব্দের পক্ষে কথা বলে আসেন এই সুপ্রদীপ চাকমা, যিনি আমাদের ছাত্র ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে বৈষম্য বিরোধী যে আমাদের 3000-এর অধিক ছাত্র ভাইয়ের ছাত্রের তাজা রক্তের উপর দাঁড়িয়ে আমাদের বর্তমান সরকার দাঁড়িয়ে একটি মূল্যবান চেয়ারে বসে আমাদের দেশেরই মূল্যবান তিন জেলার বিরুদ্ধে তিনি ষড়যন্ত্রমূলক আদিবাসী শব্দ ব্যবহার করে থাকেন। এর বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তারই লক্ষ্যে আমাদের আজকের মানববন্ধন। আপনারা জেনে আরও খুবই আমরা পাহাড়ে জন্মগ্রহণ করেও পাহাড়ের যে আমরা 13টি জাতিগোষ্ঠী রয়েছে, আমাদেরকে দামিয়ে রাখার জন্য, পিছনে ফেলে রাখার জন্য পাহাড়ের যে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে, তারা আমাদের একটি মুরগি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের থেকে চাঁদাবাজি করে থাকেন, চাঁদা নিয়ে থাকেন। তারা বলেন সাধারণ জাতির লক্ষ্যে তারা কাজ করেন, কিন্তু তা নয়। তারা পাহাড়কে পিছিয়ে রাখার জন্য, পাহাড়ের উন্নয়নে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে আমাদের কাছ থেকে চাঁদাবাজি থেকে শুরু করে আমাদেরকে বাধাগ্রস্ত এবং হচ্ছে শিক্ষা, চিকিৎসা থেকে শুরু করে সবকিছু যেন আমরা যথাযথভাবে ভোগ করতে না পারি, এরই লক্ষ্যে কাজ করে থাকে পাহাড়ের সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী। প্রিয় উপস্থিতি, আমি আজকের এই মানববন্ধনের মাধ্যমে সরকারকে অবগত করতে চাই, পাহাড়ে যদি আজকের পর কোনো ধরনের চাঁদাবাজি, হয়রানি, অস্ত্রের মহড়া, ঝনঝনানি চলে, আমরা কিন্তু থেমে থাকবো না। আমরা হুঁশিয়ারি দিয়ে সরকারকে বলতে চাই, আপনারা আমাদের তাজা রক্তের উপর দাঁড়িয়ে আজকের সরকার গঠন করেছেন, সুতরাং আপনারা সচেতন হন, পাহাড়ের প্রতি সুদৃষ্টি দিন। পাহাড় থেকে সশস্ত্র অস্ত্র, যে অস্ত্র বন্ধের নামে যে পার্বত্য চুক্তি করা হয়েছিল, কালো চুক্তি, এককেন্দ্রিক একজন ব্যক্তিকে সুবিধা দেওয়ার জন্য স্বৈরাচার সরকার পাহাড়ের সন্তুল লারমার সাথে যে চুক্তি করেছিল, সেই চুক্তিকে সংস্কার করতে হবে, না হয় সেই চুক্তি বাতিল করতে হবে। পার্বত্য চুক্তিকে সমন্বিত সকল জাতিগোষ্ঠীকে নিয়ে সবাই সবার কথা বিবেচনা করে পার্বত্য চুক্তির সংস্কার নয় বাতিল করতে হবে এবং পার্বত্য চুক্তিকে যথাযথ ব্যবহারের মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম থেকে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য প্রশাসনকে জোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমি অবাক হই, আমাদের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা তিনি নিজেও ওপেন বলেন যে এই সড়ক কি প্রয়োজন, এই সড়কের প্রয়োজনটা কি? আরে ভাই, বাংলাদেশের কোনায় কোনায় বিভিন্ন জায়গায় যোগাযোগ ব্যবস্থা এবং শিক্ষা, চিকিৎসা সর্বক্ষেত্রে উন্নয়ন এবং হচ্ছে এগিয়ে যাচ্ছে। আমরা কেন পিছিয়ে থাকবো? আমাদেরকে পিছিয়ে রাখার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আসছেন আমাদের পার্বত্য চট্টগ্রামের উপজাতি সন্ত্রাসী এবং কিছু বুদ্ধিজীবী নামক কুলাঙ্গারগণ। তাদেরকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা এখানেই থেমে যান। আমাদের পার্বত্য চট্টগ্রামকে নিয়ে আর ষড়যন্ত্র এবং লীলা খেলা বন্ধ করুন। আমাদেরকে গর্জে উঠতে বাধ্য করবেন না। প্রিয় উপস্থিতি, আমাদের পার্বত্য চট্টগ্রামে বাঙালিদেরকে যখনই ওখানে নেওয়া হয়, 3 বছরের কথা বলে, 3 বছরের কথা বলে তাদেরকে গুচ্ছ গ্রামে পরিবর্তন করা হয়। কিন্তু আজকে 35 বছর হয়ে যাওয়ার পরও তাদেরকে নিয়ে সরকার এখনো অবধি ভাবছে না। বরং তাদেরকে ওখানে যেই যেই জায়গাগুলো দেওয়া হয়েছিল তাদেরকে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের নামে, বিভিন্ন প্রতিষ্ঠানের নামে জোরপূর্বক তাদের জায়গাগুলো নিয়ে নেওয়া হয়েছে। তাদেরকে ঘরবন্দি করে রাখা, বন্দির মতো করে গুচ্ছ গ্রামে আবদ্ধ করে রাখা হয়েছে। আজকের এই মানববন্ধন থেকে স্পষ্টভাবে আমরা বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের নির্যাতিত নিপীড়িত প্রত্যেক জাতিগোষ্ঠীর প্রতি সরকারের সুদৃষ্টি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সাথে প্রশাসনকে জোর চেষ্টার মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সন্ত্রাসীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে এই প্রতিবাদের মাধ্যমে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।